Hello students, welcome to our class. তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক পড়বো, সেটা হচ্ছে ত্রিকোণমিতিক কোণের রেডিয়ান পরিমাপ। অর্থাৎ আমরা আজকে রেডিয়ান নিয়ে পড়াশোনা করব। তো প্রথমেই প্রশ্ন আসে যে রেডিয়ান আসলে কি? রেডিয়ান হলো এক ধরনের একক। তো এর আগের ক্লাসগুলো আমরা যেগুলো করছিলাম সবখানে আমরা ডিগ্রিকে একক হিসেবে ব্যবহার করছিলাম। যেমন আমরা ব্যবহার করছিলাম পাঁচ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, অর্থাৎ সেখানে আমাদের ডিগ্রি ছিল একক। এখন আমরা যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে রেডিয়ান। তাহলে আমরা বলবো এক রেডিয়ান, দুই রেডিয়ান, তিন রেডিয়ান, চার রেডিয়ান এরকম। তো রেডিয়ান কাকে বলে এটা যদি আমি সংজ্ঞা আকারে বলতে চাই তাহলে জিনিসটা হয় এরকম যে একটি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে রেডিয়ান বলে। আবার বলতেছি যে একটি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে এক রেডিয়ান বলে। তো জিনিসটা যদি বুঝতে না পারো তাহলে এই চিত্রের যেটা আছে চিত্রের দিকে একটু খেয়াল করো, তাহলে ভালোভাবে বুঝতে পারবা। তো এখানে একটা চিত্র আছে, এটা আমাদের একটা বৃত্ত দেওয়া আছে। তো এই যে বৃত্তটা দেওয়া আছে, বৃত্তের এখান থেকে এখানে যে ব্যাসার্ধ দেওয়া আছে সেটা হলো আর। তাহলে এখানে বলছে যে ব্যাসার্ধের সমান চাপটা নিতে হবে, অর্থাৎ আমি ধরে নিলাম যে এই যে এখানকার যে ব্যাসার্ধটা দেওয়া আছে আর, এটা ধরে নিলাম পাঁচ মিটার। তাহলে আমি করবো কি, এখানে একটা কম্পাস বসাবো, বসায় এখান থেকে এখানে পাঁচ মিটার কেটে নেব। কেন পাঁচ মিটার? কারণ হলো আমাদের যে এখানকার এখান থেকে এখানে যে আমাদের বৃত্ত চাপটা নিব সেটা হবে আমাদের ব্যাসার্ধের সমান। তাহলে এখানে বৃত্তচাপের বৃত্তের ব্যাসার্ধ যদি এখানে দশ মিটার হয় তাহলে আমাদের এখানের যে চাপটা নিব সেটা দশ মিটার, অর্থাৎ এখানে আর এর সমান করে এখানে এস আমরা মেপে নিব, নিয়ে এটা আমরা কেটে নিলাম। তাহলে এই পয়েন্ট এবং এই পয়েন্ট এই দুটো যদি আমরা বৃত্তের কেন্দ্রের সাথে যোগ করি তাহলে এখানে একটা কোণ উৎপন্ন হবে। এই যে থিটা কোণটা উৎপন্ন হলো এটাই হলো আমাদের রেডিয়ান, এক রেডিয়ান। আবার বলতেছি জিনিসটা যে এখানে আর এর সমান করে আমরা একটা বৃত্তচাপ কেটে নেব। কেটে নেওয়ার পর এখানকার যে বিন্দুটা আছে আর এখানকার যে বিন্দুটা আছে এই দুটো বিন্দু আমরা কেন্দ্রের সাথে যোগ করব, তাহলে যে কোণটা উৎপন্ন হবে সেটা হবে এক রেডিয়ান। আমরা এক রেডিয়ানকে থিটা দ্বারা প্রকাশ করতেছি। তো রেডিয়ান কাকে বলে আশা করি বোঝাইতে পারছি। তো এখন আমরা পড়বো যে বৃত্তচাপের সাথে রেডিয়ান কোণের সম্পর্ক, অর্থাৎ বৃত্তচাপ এবং রেডিয়ানের যে সম্পর্কটা সেটা। তাহলে এখানে বলছে দেখো যদি আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের চাপ এস হয়, বৃত্তের কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে থিটা is equal to হবে এস বাই আর। তাহলে এস is equal to হবে আর থিটা, অর্থাৎ এখানে আমরা শুধুমাত্র আর আর গুণ করে দিয়েছি। তাহলে আমরা যে সূত্রটা পাইলাম সেই সূত্রটা হচ্ছে কি S is equal to R theta. এখান থেকে এসটা হলো কি, এস হলো আমাদের বৃত্তচাপ আর আরটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ, আর এখানে এই যে কোণটা সেটা হচ্ছে যে এই বৃত্তচাপটা বৃত্তের কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করে সেটা। তো এখন আমরা আমাদের আজকের ভিডিওর মূল যে টপিকটা আছে সেই মূল টপিকে ঢুকে পড়বো। তো এখানে বলছে কি ডিগ্রি এবং রেডিয়ানের মধ্যে সম্পর্ক। এটা হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট একটা জিনিস যে ডিগ্রি এবং রেডিয়ানের মধ্যে সম্পর্কটা কি রকম সেটা। তো চলো এই সম্পর্কটা আমরা আগে বেসিকটা শিখে আসি, এরপর আবার বইয়ে ফিরতেছি। তো আমি এখানে প্রথমে একটা বৃত্ত দিলাম, আর এই বৃত্তের ব্যাসার্ধ মনে করে দেওয়া আছে আর মিটার, অর্থাৎ এখানে এই বৃত্তটার ব্যাসার্ধ আছে আর। তাহলে যদি একটা বিন্দু যদি এখান থেকে যাত্রা শুরু করে তাহলে এখানে ঘুরে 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 আসলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে?
অবশ্যই তোমরা বলবা যে তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি কেন? মনে করো এখান থেকে একটা বিন্দু যদি যাত্রা শুরু করে তাহলে এখান থেকে এখানে আসলো একশো আশি ডিগ্রি, আবার এখান থেকে আবার এখানে আসলো, তাহলে এখানেও কি একশো আশি, তাহলে একশো আশি আর একশো আশি যোগ করলে তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ কোন একটা বিন্দু যদি ওখান থেকে যাত্রা শুরু করে সম্পূর্ণ বৃত্তাকার পথটা ঘুরে আবার ওই বিন্দুতে আসে, তাহলে তার যে অতিক্রান্ত দূরত্বটা সেটা কোনটা উৎপন্ন করবে, সেটা হলো তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ এখান থেকে থিটার যে মানটা পেলাম সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তারপর এখন আমরা এস এর মানটা নির্ণয় করবো, অর্থাৎ আমরা একটু আগে পড়লাম যে বৃত্তচাপ, তো বৃত্তচাপ বলতে বোঝাচ্ছে হলো বৃত্তের একটা অংশ। এখন বৃত্তচাপে যদি আমরা পুরোটা এস এর মানটা নেই তাহলে এখান থেকে একটা বিন্দু যাত্রা শুরু করলো, তাহলে এখান থেকে ঘুরে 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 আবার যদি এই বিন্দুতে আসে তাহলে সে কি করলো, তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করলো। তাহলে বৃত্তের পরিধি আমরা জানি সেটা হচ্ছে টোয়াইস পাই আর, অর্থাৎ এখান থেকে এস এর মানটা পেলাম হলো টোয়াইস পাই আর। তো আমি যদি জিনিসটা আরেকবার ফিনিশিং আকারে বলতে চাই তাহলে জিনিসটা কিরকম, যে একটা বিন্দু এখান থেকে যাত্রা শুরু করে ঘুরে ঘুরে যদি আবার এই বিন্দুতে আসে তাহলে এখান কি পুরা কোণটা অতিক্রম করলো, তাহলে এখানে থিটার মানটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আবার এখান থেকে যে বিন্দুটা ঘুরে ঘুরে এখানে আসলো তার যদি ঘুরে আসে তাহলে তার বৃত্তের পরিধির সমান দূরত্ব অতিক্রম করছে, এর জন্য এস এর মান হচ্ছে twice pi r. Twice pi হলো আমাদের বৃত্তের পরিধি। তাহলে আমরা একটু আগে যে সূত্রটা শিখলাম, সূত্রটা শিখলাম হলো কি theta is equal to S divided by R. তাহলে এখানে যদি আমি এখানে যে থিটার মানটা এবং এখানে যে এস এর মানটা আছে সেগুলো যদি বসাই দেই তাহলে আমরা নতুন একটা সূত্র পাবো। তাহলে থিটার মান এখানে কত, তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে থিটার জায়গায় বসাইলাম তিনশো ষাট, এখানে এস এর মান কত, টোয়াইস পাই আর, তাহলে এটা হচ্ছে twice pi r divided by এখানে আর যেটা আছে আমি আর এ বসালাম। তাহলে এখান থেকে আমাদের এই আর আর এই আর কেটে গেল, তাহলে এখান থেকে থাকতেছে কত, তিনশো ষাট is equal to twice pi. তাহলে আমি এই যে এখানে টুটা আছে এই টুটা যদি এদিকে আসে ভাগ করে দেই তাহলে থাকবে কত, তিনশো ষাটকে যদি দুই ভাগ করি তাহলে থাকবে হলো একশো আশি, অর্থাৎ একশো আশি ডিগ্রি is equal to হচ্ছে পাই রেডিয়ান। তাহলে দেখো এখানে আমরা পাইলাম কত, একশো আশি degree is equal to pi radian. তাহলে এটাকে যদি আমি বাংলা আকারে লিখতে চাই তাহলে জিনিসটা আসে কিরকম, যে একশো আশি degree is equal to pi radian, অথবা এটা জিনিসকে যদি আমি একটু উল্টায় নেই তাহলে জিনিসটা আসবে কি pi radian is equal to একশো আশি ডিগ্রি। তো এই দুইটা লাইনের মধ্যে যেহেতু দুইটা লাইনই একই তাহলে যে কোনো একটা লাইন আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। আমি চাচ্ছি তোমরা এই লাইনটা একদম মুখস্থ করো। যদি এই লাইনটা মুখস্থ রাখতে পারো তাহলে এখানে পাই মানে ডিগ্রি এবং রেডিয়ানের মধ্যে আর কোনো প্যাচ লাগার ওয়ে নেই। কিভাবে প্যাচ লাগবে না আমি একটু পর শিখে দিচ্ছি, জাস্ট একটা কাজ করো, এই যে একশো আশি degree is equal to pi radian এই লাইনটা একদম ঠোঁটস্থ কণ্ঠস্থ মুখস্থ করে নাও। তো আশা করি মুখস্থ করা হয়ে গেছে। এখন আমাদের মনে করো যে প্রশ্ন বলছে যে তিরিশ ডিগ্রি বা ষাট ডিগ্রি সমান সমান কত রেডিয়ান, তাহলে আমরা এটা বের করব যে কত রেডিয়ান। তাহলে আমরা এটা কিভাবে নির্ণয় করতে পারি, একদম ইজি উপায় নির্ণয় করবো আমরা কিভাবে, যে এটা হলো আমাদের এই যে লাইনটা আমাদের মুখস্থ আছে, তাহলে আমি লাইনটা লিখে নিব যে একশো আশি ডিগ্রি is equal to কত পাই রেডিয়ান। এই লাইনটা আমাদেরকে অবশ্যই মুখস্থ আছে। এখন আমি ঐকিক নিয়মে ষাট ডিগ্রির জন্য কত হয় সেটা নির্ণয় করবো। ঐকিক নিয়ম তো অবশ্যই সবারই জানা। তাহলে এখানে লিখবো যে এক ডিগ্রির জন্য হবে পাই ডিভাইডেড বাই একশো আশি, এই একশো আশিটা এদিকে এসে ভাগ হয়ে যাবে। এখন আমাদের বের করতে হবে কত ষাট ডিগ্রির জন্য। তাহলে আমরা করবো যে ষাট ডিগ্রি is equal to হবে পাই গুণন হবে ষাট ডিভাইডেড বাই হচ্ছে একশো আশি ডিগ্রি।
একশো আশি। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে থাকতেছে হলো তিন, তাহলে হচ্ছে পাই বাই থ্রি, এটা হচ্ছে রেডিয়ান, রেডিয়ান। তাহলে আমরা কি পেলাম যে ষাট ডিগ্রি is equal হচ্ছে পাই বাই থ্রি রেডিয়ান। তো আশা করি আমরা ডিগ্রি থেকে রেডিয়ান যে সেন্সটা সেটা বুঝতে পারছি। এখন আমরা করবো যে রেডিয়ান থেকে ডিগ্রিতে কিভাবে যেতে হয়। তাহলে জিনিসটা কি রকম দেখো, আমাদের মনে করো যে একটা প্রশ্ন আসছে যে two by three radian is equal to কত ডিগ্রি, কত ডিগ্রি, বুঝতে পারছো যে এত রেডিয়ান সমান সমান কত ডিগ্রি সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি লিখবো এই লাইনটাই, অর্থাৎ এই যে লাইনটা মুখস্থ করছে ওই মুখস্থ লাইনটাই জাস্ট উল্টা লিখবো। তাহলে আমাদের যে জিনিসটা নির্ণয় করতে হবে ওই জিনিসটা আমি সামনে লিখবো। তাহলে এখানে কি কি নির্ণয় করতে হবে, রেডিয়ান। তাহলে আমি কি লিখবো, pi radian is equal to কত, একশো আশি ডিগ্রি। জাস্ট আমি এখানকার যে লাইনটা ছিল লাইনটা জাস্ট উল্টা লিখছি। তাহলে আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা সামনে লিখবো। তো এখানে থেকে আমাদের ডিগ্রিতে নির্ণয় করা লাগছিল, এর জন্য কি একশো আশি ডিগ্রিটা সামনে রাখছিলাম। এখানে আমাদের কি করতে হবে, রেডিয়ানটা নির্ণয় করতে হবে, এর জন্য আমি রেডিয়ানটাকে সামনে রাখলাম। তাহলে এখন আমি একের জন্য বের করবো, তাহলে একের জন্য হবে একশো আশি ডিভাইডেড বাই পাই। এরপর হবে কি আমাদের যে টোয়াইস পাই বাই থ্রি এটা দিয়ে নির্ণয় করতে হবে। তাহলে টোয়াইস পাই বাই থ্রি এর জন্য কিরকম হবে জিনিসটা উল্টায় যাবে। তাহলে এখানে হবে কি একশো আশি গুণন two by three into pi, আর নিচে আমাদের আছে পাই। তাহলে এই পাই আর এই পাই কেটে গেল, কেটে যাওয়ার পর এখানে কত থাকবে, এখানে তিন দ্বারা যদি একশো আশিকে কাটি তাহলে এখানে হবে ষাট, আর ষাট দোকান হচ্ছে একশো বিশ, তাহলে একশো বিশ ডিগ্রি। অর্থাৎ টোয়াইস পাই বাই থ্রি যে আমাদের রেডিয়ান আছে সেটাকে যদি আমরা ডিগ্রিতে নিয়ে যাই সেটা হবে একশো বিশ ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস মনে রাখতে পারি, সেটা হলো যদি আমরা কোনো একটা ডিগ্রি থেকে রেডিয়ানে যাইতে যাই তাহলে আমরা পাই বাই একশো আশি দ্বারা গুণ দিব, এবং যদি আমরা রেডিয়ান থেকে ডিগ্রিতে যাই তখন আমরা একশো আশি বাই পাই দেবো, অর্থাৎ জিনিসটা উল্টা দিয়ে গুণ দিতে হবে। তো এরকম করে আমাদের মনে রাখা কঠিন, আমাদের কখন পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হবে আর কোথায় একশো আশি বাই পাই দ্বারা গুণ করতে হবে এটা আমাদের মনে থাকে না। তো যদি মনে না থাকে এর জন্য আমাদের কি এই লাইনটা অবশ্যই মনে রাখতে হবে। এই লাইনটা যদি আমরা মনে রাখি তাহলে আর কোনো ভেজাল নেই, আমরা ইজিলি ঐকিক নিয়ম দিয়ে বের করতে পারবো, বেশিক্ষণ সময় কিন্তু অবশ্যই লাগবে না। তো আশা করি বেসিক জিনিসটা বুঝতে পারছি। এখন আমরা বইয়ে ফিরি। তো এখানে একটু আগে যেভাবে আমি দেখালাম যে থিটার মানটা কত, এক তিনশো ষাট ডিগ্রি এবং এস এর মানটা হচ্ছে টোয়াইস পাই আর। তো এখান থেকে আমরা পেলাম যে তিনশো ষাট degree is equal to twice pi, তাহলে পাই is equal to কত হবে, পাই is equal to হবে একশো আশি ডিগ্রি। অর্থাৎ এই দুইটা দিকে যদি ভাগ দেই তাহলে কি তিনশো ষাটকে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে আসছে একশো আশি ডিগ্রি। তো এই লাইনটাই আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তো এখানে এই যে বলছে যে এক ডিগ্রি সমান সমান যদি রেডিয়ানে যেতে যাই তাহলে পাই বাই একশো আশি দ্বারা গুণ দিতে হবে, এবং এক রেডিয়ান সমান সমান যদি রেডিয়ান থেকে ডিগ্রিতে যাইতে যাই তাহলে আমাদের একশো আশি ডিভাইডেড বাই পাই দ্বারা গুণ দিতে হবে। তো এখন যে জোড়ায় কাজগুলো দেওয়া আছে আমরা জোড়ায় কাজগুলো একটু প্র্যাকটিস করবো, তাহলে ইজিলি বুঝতে পারবা। তাহলে এখানে আমাদের প্রথমে বলছে কি যে তিরিশ ডিগ্রি সমান সমান কত রেডিয়ান, অর্থাৎ এত ডিগ্রিকে রেডিয়ানে নিয়ে যেতে হবে। তাহলে ডিগ্রি থেকে যেহেতু রেডিয়ান তাহলে আমাদের সম্পর্কটা এটা কি করবো, এই যে ডিগ্রিটাকে সামনে রাখবো, তাহলে একশো আশি ডিগ্রি is equal to হবে পাই রেডিয়ান। তো তোমরা এগুলো বাংলাটা একটু লিখে নিতে পারো যে একশো আশি ডিগ্রি, এখানে বাংলাতে ডিগ্রি লিখতে পারো আর এখানে কি রেডিয়ান লিখতে পারো। তাহলে আমাদের এখানে বের করতে হবে কত, তিরিশ ডিগ্রির জন্য। তাহলে আমরা প্রথমে এক ডিগ্রির জন্য বের করে নেব। তাহলে এক ডিগ্রির জন্য হবে পাই বাই একশো আশি। এখন আমরা বের করবো তিরিশ ডিগ্রির জন্য। তাহলে তিরিশ কি হবে, তাহলে হচ্ছে পাই গুণন হচ্ছে তিরিশ ডিভাইডেড বাই একশো আশি। তাহলে তিরিশ দ্বারা যদি একশো আশিকে কাটি তাহলে এখানে হচ্ছে কত ষাট, তাহলে এখানে থাকবে কত ষাট না সিক্স থাকবে আর কি এখানে। তাহলে আমাদের যে রেডিয়ানটা পেলাম সেটা হচ্ছে pi divided by six radian. তাহলে এখানে তিরিশ ডিগ্রি সমান সমান পাই বাই সিক্স রেডিয়ান, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তো এখন আমরা পঁয়তাল্লিশ ডিগ্রির জন্য রেডিয়ান কত হয় সেটা বের করবো। তো জিনিস একই যে একশো আশি ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, তাহলে এক ডিগ্রি is equal to হবে পাই ডিভাইডেড বাই একশো আশি রেডিয়ান। তাহলে আমাদের বের করতে হবে পঁয়তাল্লিশে, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি is equal to হবে পাই গুণন পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই হচ্ছে একশো আশি। তাহলে এটা যদি আমি ভাগ করি তাহলে কত পাবো, তাহলে আমি যদি পঁয়তাল্লিশ দিয়ে যদি আশিকে কাটি তাহলে আমি এখানে পাবো হলো ফোর, তাহলে এখানে পাই ডিভাইডেড বাই ফোর থাকতেছে, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি is equal to হচ্ছে pi divided by four radian, অর্থাৎ পাই বাই ফোর রেডিয়ান, এটা হচ্ছে অ্যান্সার। তো এখন আমরা ষাট ডিগ্রি যে কত রেডিয়ান সেটা বের করবো। তো জিনিস একই যে একশো আশি degree is equal to pi radian, তাহলে এক degree is equal to pi by একশো আশি, তাহলে আমাদের বের করতে হলো ষাট ডিগ্রির জন্য। তাহলে ষাট ডিগ্রি is equal to হবে পাই গুণন হচ্ছে ষাট ডিভাইডেড বাই হচ্ছে একশো আশি, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে সিক্স দ্বারা যদি আঠারোকে কাটি তাহলে হচ্ছে কি তিন, অর্থাৎ pi by three, pi by three radian, অর্থাৎ ষাট ডিগ্রি is equal to হচ্ছে পাই বাই থ্রি রেডিয়ান, এটা হলো আমাদের অ্যান্সার। তো এখন আমাদের দুই নম্বর যে কাজটা আছে আমরা সেটা নিয়ে করবো। একটু আগে যেগুলো করলাম সেগুলো হলো ডিগ্রি থেকে রেডিয়ানে যাওয়ার উপায়। এখন আমরা করবো যেটা সেটা হচ্ছে রেডিয়ান থেকে ডিগ্রিতে প্রকাশ করো। তাহলে আমাদের করতে হবে যে ফাইভ বাই সিক্স পাই রেডিয়ানকে আমাদের ডিগ্রিতে প্রকাশ করতে হবে। তো একটু আগে যেটা আমরা শিখলাম সেটা হলো এখানে কি, প্রথমে যেহেতু আমাদের ডিগ্রি থেকে রেডিয়ানে যাইতে হবে এর জন্য ডিগ্রিগুলো আমি সামনে রাখছি। এখন আমাদের কিতে রেডিয়ান থেকে ডিগ্রিতে যাইতে হবে, অর্থাৎ রেডিয়ান যেহেতু আগে তাহলে আমরা এই পাইটাকে সামনে নিয়ে আসবো এবং একশো আশিটাকে ওদিকে দিব। তাহলে আমি এই লাইনটাই জাস্ট উল্টায় লিখতেছি। তাহলে আমি কি লিখবো যে pi pi radian is equal to হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এটা আমাদের খুব ইজি, এই লাইনটা মুখস্থ রাখলে যেটা আমাদের লাগবে মানে যেটা থেকে অন্যটাতে যাইতে হবে সেটা আমি কি সামনে রেখে দেবো। তাহলে pi radian is equal to একশো আশি ডিগ্রি হয়, তাহলে এক রেডিয়ান is equal to হবে কি একশো আশি ডিভাইডেড বাই পাই। তাহলে আমাদের নির্ণয় করতে হবে five by six pi radian is equal to কত ডিগ্রি। তাহলে আমরা এখানে কি বসাবো, pi five by six into হচ্ছে পাই, তাহলে এটা কত হবে একশো আশি গুণন হচ্ছে five by six pi divided by হচ্ছে কত পাই। তাহলে এই পাই আর এই পাই কেটে গেল। তাহলে যদি এটা কাটাকাটি করি তাহলে সিক্স দ্বারা যদি এটাকে কাটি তাহলে হবে তিরিশ। তো তিরিশ দ্বারা যদি আমরা পাঁচকে গুণ দিই তাহলে হবে কত তিন পাঁচ পনেরো, অর্থাৎ হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে five by six pi is equal to হবে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমাদের রেডিয়ান থেকে ডিগ্রিতে কিভাবে যাইতে হয় সেটা বুঝে গেছি। তো এটা যদি না বুঝো তাহলে পরে যেটা আছে সেটা একটু মনোযোগ দাও, তাহলে ইজিলি বুঝতে পারবা। তো এখন আমাদের করতে হবে যে বিশ রেডিয়ানকে কত ডিগ্রি সেটা আমাদের প্রকাশ করতে হবে। তো এখানে দেখো আমাদের ওই যে একই কাহিনী, আমরা প্রথমে লিখবো যে pi radian is equal to একশো আশি ডিগ্রি, তাহলে এক রেডিয়ান is equal to হবে একশো আশি ডিভাইডেড বাই পাই। তাহলে এখন আমাদের বিশ নির্ণয় করতে হবে, তাহলে এখানে বিশ তাহলে হবে একশো আশি ডিভাইডেড বাই হচ্ছে গুণন হচ্ছে বিশ ডিভাইডেড বাই পাই। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি হলো এগারোশো পঁয়তাল্লিশ point nine one six degree, nine one six degree. তাহলে বিশ রেডিয়ান is equal to হচ্ছে এগারোশো পঁয়তাল্লিশ point nine one six degree. তো আশা করি আজকের ক্লাস খুব ভালোভাবে বোঝাইতে পারছি, অর্থাৎ ডিগ্রি থেকে রেডিয়ানে কিভাবে যাইতে হয় এবং রেডিয়ান থেকে কিভাবে ডিগ্রিতে যাইতে হয় তার একটাই ট্রিক্স, সেটা হচ্ছে pi radian is equal to একশো আশি ডিগ্রি। এটা যদি মুখস্থ রাখতে পারো তাহলে ওই নিয়ম দিয়ে সবকিছু বের করতে পারবা। তো আমাদের এই লাইনটা অর্থাৎ এটা দ্বারা গুণ করে এটা দ্বারা গুণ করে অনেকে এরকম ভাবে মনে রাখে, তাহলে এটা মনে রাখা অনেক কঠিন। আমরা কোন সময় পাই বাই একশো আশি বা একশো আশি বাই পাই এটা আমরা কি ভুলে যাই। তো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।